দিনহাটায় জগন্নাথ দেবের উল্টো রথের দিন রথের চূড়া ভেঙে আহত দুই হাসপাতালে চিকিৎসাধীন। শুক্রবার উল্টো রথের শোভাযাত্রায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনায় দিনহাটার বড়নাচিনা এলাকায় রথের চূড়া ভেঙে পড়ে। দুলাল আর্য ও ভারতী বর্মন নামের দুই ব্যক্তি আহত হয়েছেন। আহতদের দ্রুত দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে তারা বর্তমানে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গেছে, বড় আটিয়াবাড়ি থেকে জগন্নাথ দেবের রথ যখন মাসির বাড়ি থেকে নিজ বাড়ির দিকে ফিরছিল, তখন বিকালে বড় নাচিনা সংলগ্ন এলাকায় রথের চূড়াটি তারে লেগে ভেঙে পড়ে যায়। দুর্ভাগ্যবশত ভেঙে পড়া চূড়ার অংশ দুলাল আর্যর মাথায় এবং ভারতী বর্মনের কপালে আঘাত হানে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করেন।
দুলাল আর্য, ভারতী বর্মন।
বর্তমানে তাদের অবস্থা স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে জানানো হয়েছে। আহত দুলাল আর্যকে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হলেও আহত ভারতী বর্মনকে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি রাখা হয়েছে।
সাইড না, ভিজুয়াল নেবো, সরো না, সাইড নেই।
দিনহাটা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
সময় পিছনে যান, একবারে দুজন নেই।
আর কি তার রাস্তায় যে তারগুলো থাকে, কেবল তারগুলো, ওটাতে চূড়াটা লেগে চূড়াটা ভেঙে গেছে। ভেঙে কেবল তার আর কি, কারেন্টের নয়, কেবল তারগুলো পরে আর কি দুজনের মাথায় আর কি গুরুতর আঘাত হয়ে গেছে।
ও, কারেন্টের তার ছিল না, কেবল তার? আচ্ছা,
এনার তো সেলাই পড়ছে মাথায়, আর উনি তো অসুস্থ হয়ে গেছে প্রচণ্ড।
ওনাকে কি অ্যাডমিশন করালেন?
অ্যাডমিশন করার কথা বলছে, তা এখন দেখলাম অসুস্থ প্রচণ্ড হয়ে গেছে। আমরা উনি ভর্তি হতে যাচ্ছিল না, তারপরে এখন আর কি অ্যাডমিশন করাচ্ছে।
কাকু কিভাবে লাগলো একটু বলবেন তো আপনি?
আমার বাবন অধিকারী, বাবন অধিকারী।
হ্যাঁ, কোন ক্লাব ছিল?
রথের চূড়া ক্লাব বলতে না, এটা হচ্ছে বড়াটরি কলোনি, রাধানন্দ মঠের আর কি রথটা এটা।
রথের চূড়া ভেঙে পড়ছে। কাকু বাড়ি কোথায়?
রথের চূড়াটা ইলেকট্রিক তারে লাগে ভেঙে পড়ে গেছে মাথায়।
কোন জায়গায় এটা হয়েছিল?
বাড়িতে পৌঁছাই দিতেছি এখন। ওনার যে এতক্ষণ কথা বললো ভিতরে, এখন কোনো আর কি কথাবার্তা কিছু না, চুপচাপ আছে।
কিসের যাওয়া মাছ নিয়ে যাওয়া রাস্তাটা
কোথা?
থেকে নিয়ে আসছি, ওখানে বসে থেকে শুয়ে পড়ছে।
আটিয়াবাড়ি কলোনি থেকে এটা হচ্ছে বাঁশতলা।
এই যে ওষুধ নিয়ে আসছি, ওষুধ মলম টলম সব
বাঁশতলা পৌঁছার কিছুটা আগে এরকম হয়েছে,
কিছু আগে
কয়জন অসুস্থ হয়েছে?
মানে কিভাবে তারে লাগে,
তারা না, তার থেকে বড় চূড়া একটা ভেঙে এখানে পড়ছে, মাথা ফাটে গেছে, আর ওনার এখানে লাগছে।
কি নাম আপনার?
দোলা লাগছে রাধানগর কলোনি।
আপনিও কি এই এসে এসেছিলেন রথের এই শোভাযাত্রাতে? আপনিও ছিলেন? আপনিও সঙ্গে সঙ্গে হাঁটছিলেন, রথের দড়ি টানছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না পেছনে ছিলাম, পেছনে।
মানে তারে লেগে ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.